মাত্র দুই মা'সের দু'ধে'র বা'চ্চাটাকে রেখে এক রিকশাওয়ালার সাথে পালিয়ে গিয়েছিলাম আমি। স্বামীর চাইতে ওই রিকশাওয়ালাকেই বেশি ভালো লাগতো আমার। বাসা থেকে পালানোর সময় কিছু গয়না এবং সাথে করে তিন চার লক্ষ টাকা নিয়ে পালিয়ে গিয়েছিলাম আমি। প্রথম প্রথম ভালোই যাচ্ছিল সবকিছু, কিন্তু তিন চার মাস পরেই হলো আসল ঘটনা। কারণ আমি বাসা থেকে যে গয়নাগাটি টাকা পয়সা নিয়ে এসেছি তা সব শেষ। এদিকে আমার প্রেমিক আমাকে নিয়ে আসার পরে সেও রিকশা চালানো ছেড়ে দিয়েছে। এখন বুঝতে পারছি না কি করব। ঠিক তার দুদিন পরেই আমার পরকীয়া প্রেমিক কোথাও একটা হারিয়ে যায়, একেবারেই নিখোঁজ। তাকে আমি খুঁজেই পাচ্ছিলাম না। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমি তাকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি। এদিকে আমার ফোনে একটা অচেনা নাম্বার থেকে কল আসে। আমি ফোন রিসিভ করে বললাম, কে বলছেন? ফোনের ওপার থেকে বলে উঠল, আমি আকাশ। আমি কাঁদতে কাঁদতে বললাম, তুমি কোথায়? তোমাকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না। সে আমাকে জানালো, তুমি আমাকে খুঁজো না, আমি আমার বউ বাচ্চার কাছে চলে এসেছি। আমি কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করলাম, তুমি বিবাহিত? তখন সে আমাকে জানালো, হ্যাঁ, আমার বউ বাচ্চা সবই আছে, আমি তাদের কাছে ফিরে এসেছি। আর এতদিন আমি শুধুমাত্র তোমার সাথে মজা করেছি। তখন আমি কাঁদতে কাঁদতে বললাম, প্লিজ এমন করো না তুমি, তুমি প্লিজ আমার কাছে ফিরে এসো, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। আকাশ তখন বলল, তুমি তোমার ভালোবাসা নিয়ে থাকো, আমাকে আর তুমি খুঁজবে না। এই বলে ফোন রেখে দিল। আমার দুনিয়াটা তখন ফাঁকা ফাঁকা লাগছিল। আমি কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। এভাবেই একা একা কেটে গেল কয়েকদিন। এরপর আমি ভাবলাম আমি আমার আগের স্বামীর কাছেই ফিরে যাব। যেমন ভাবনা তেমন কাজ। আমি আমার আগের স্বামীর কাছে ফিরে গেলাম। বাসায় এসে দেখি আমার বাচ্চাটাকে আমাদের বাসার কাজের মেয়ে রেহানা সামলাচ্ছে আর আমার স্বামী অফিসের কাজ করতেছে। স্বামীকে বললাম, হাসিফ আমি ফিরে এসেছি, আমাকে প্লিজ ক্ষমা করে দাও। হাসিফ আমার দিকে তাকিয়ে বললেন, ও আপনি এসেছেন, ক্ষমা চাওয়ার তো কিছু নেই। তখন আমি ভাবলাম হয়তো সে আমাকে ক্ষমা করে দিয়েছে। আমি তাকে বললাম, ওহ ধন্যবাদ। তখন সে বলল, ধন্যবাদ দেওয়ারও কিছু নেই, আপনি এখানে কেন ফিরে এসেছেন শুধুমাত্র সেটা বলেন। তখন আমি বললাম, আমি আমার স্বামী সন্তানের কাছে ফিরে আসবো না তো কি করব। আমি আমার স্বামী সন্তানের কাছে এসেছি। তখন হাসিব আমাকে বলল, ফাইজলামি করিয়েন না বোন, আপনি আপনার নতুন স্বামীর কাছে ফিরে যান, এখানে আপনাকে থাকতে হবে না। আর তাছাড়া আপনি চলে যাওয়ার পর আমি আবার বিয়ে করেছি। কি, তুমি বিয়ে করেছো? হ্যাঁ, আমি বিয়ে করেছি। ও আচ্ছা ঠিক আছে, ভালো করেছো বিয়ে করেছো। এখন তুমি আমার সন্তানকে ফিরিয়ে দাও, আমি আমার সন্তানকে নিয়ে চলে যাব। তখন আমার স্বামী হাসিফ বলল, আপনি কি এখান থেকে যাবেন, নয়তো আমি অন্য ব্যবস্থা করব। তখন আমি বললাম, আমি আমার সন্তানকে না নিয়ে এখান থেকে কিছুতেই যাব না। আমার মুখে এই কথা শুনে হাসিফ আমার ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিল। আর বলতে থাকে, লজ্জাহীন মহিলা কোথাকার, আমার চোখের সামনে তুই আর এ জীবনে কখনোই আসবি না। সত্যি ইদানিং মানুষ পরকীয়াতেই বেশি জড়াচ্ছে, যাতে করে তাদের সুখের সংসারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেয়া। ধন্যবাদ।